আসসালামু আলাইকুম। Synonyms antonyms এই দুইটা তোমাদেরকে অনেক বেশি হচ্ছে দুশ্চিন্তার মধ্যে রাখে। আজকে যে মেথডটার কথা বলবো, এই মেথডটা তুমি যদি ফলো করো, ইংলিশ ভোকাবুলারির এই যে দুই আতঙ্কের নাম, সেই দুই আতঙ্ককে তুমি জয় করে উল্টা তুমি Synonyms antonyms এর বাপ হয়ে যাবা, ঠিক আছে? তো চলো তাহলে সেই কি একটা মেথড, যেই মেথডটা পড়লে তুমি Synonyms antonyms তোমারা দেখে উল্টা ভয় পাবে, তুমি Synonyms antonyms এর বাপ হয়ে যাবা। চলো আজকে সেই মেথডটা নিয়ে আমরা আলোচনা করি। এই মেথডটা হচ্ছে একটা সায়েন্টিফিক মেথড। এটা আমরা মেডিকেল স্টুডেন্ট যারা, মানে আমি তো এখন ডক্টর হয়ে গেছি, তো আগে যখন মেডিকেল স্টুডেন্ট ছিলাম, তো মেডিকেল স্টুডেন্ট থাকা অবস্থায় একটা খুবই জনপ্রিয় মেথড ছিল আমাদের মধ্যে। সেই মেথডটা হচ্ছে ফ্ল্যাশ কার্ড মেথডে হচ্ছে পড়াশোনা। তো what is flash card method, আজকে সেই জিনিসটা দেখাবো এবং এইটাই Synonyms antonyms এর ভয়কে জয় করার জন্য মোক্ষম একটা অস্ত্র। আচ্ছা, ফ্ল্যাশ কার্ড মেথডটা হচ্ছে, ধরো তুমি একটা কাগজের টুকরা নিলা। এখন আমার কাছে এই মুহূর্তে আসলে কাগজের টুকরা আছে, আরেকটা ভালো কাগজের টুকরা আছে, এই যে একটা ধরো কাগজের টুকরা নিলে এরকম, আরও তুমি ছোট করবে, এত বড় করার দরকার নেই, জাস্ট আমি দেখানোর জন্য দেখাচ্ছি। তুমি একটা ছোট্ট মনে করে যে এইটুকু মনে করো একটা কাগজের টুকরা নিলা ছোট্ট, ঠিক আছে? তুমি একটা কাগজের টুকরা নিয়ে সেই কাগজের টুকরার এক পাশে হচ্ছে তুমি একটা শব্দ লিখবা, আর অপর পাশে তুমি সেই শব্দটার মনে করো Synonyms শিখতেছো, তাহলে তুমি সেই শব্দটার Synonyms লিখবা। এরকম করে ধরো গত 15-20 বছরে পরীক্ষায় আসা হচ্ছে তোমার ডিউর, গত 15-20 বছরে ডিউর পরীক্ষায় আসা, বিসিএস পরীক্ষায় আসা, মেডিকেলের পরীক্ষায় আসা বা বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা Synonyms antonyms গুলো মনে করো 200টা গুরুত্বপূর্ণ Synonyms তুমি এভাবে লিখে রাখলা। অর্থাৎ কাগজের এক পাশে হচ্ছে শব্দ, অপর পাশে হচ্ছে সেই শব্দটার Synonyms, এরকম 200টা গুরুত্বপূর্ণ লিখে রাখলা। লিখে রাখার পর তুমি সবগুলোকে মনে করে একসাথে সাজাইলা। সাজানোর পর তুমি এখন ডেইলি কি করবা, ডেইলি তুমি ধরো সেখান থেকে 10টা বা 20টা কাগজের টুকরা তুলবা। তুলে তুমি কাগজের টুকরা তুইলা মনে করো তুমি একটা শব্দ দেখলা, তাহলে একটা শব্দ দেখে কাগজের অপর পাশে ওই শব্দটার Synonyms কি লেখা আছে এটা তুমি না দেখে মনে করার চেষ্টা করবা। এটাকেই বলা হয় অ্যাক্টিভ রিকলিং, অর্থাৎ তুমি তোমার ব্রেনকে কাজে লাগাচ্ছ, অ্যাক্টিভ রিকল করতেছো। অর্থাৎ তুমি এরকম র্যান্ডমলি প্রত্যেক দিন তারপরে 10টা বা 15টা কাগজ তুলবা, তুইলা শব্দ দেখে মনে করার চেষ্টা করবা যে ওই পাশে হচ্ছে তোমার কি লেখা আছে, ঠিক আছে? কোনো কোনো সময় ঠিক হবে, ম্যাক্সিমাম সময় দেখবা ঠিক হবে, যেহেতু তুমি লিখে লিখে এই ফ্ল্যাশ কার্ডগুলো নিজে বানাইছো। কোনো কোনো সময় দেখবা ভুল হবে, ভুল হোক বা ঠিক হোক তুমি একটু পরে কাগজ উল্টায় দেখে নিবা, ও আচ্ছা হ্যাঁ। তাহলে তোমার কি হইলো, প্রথমে তুমি ব্রেনটাকে কাজে লাগাচ্ছ বা নিজের ব্রেনকে চ্যালেঞ্জ করে অ্যাক্টিভ রিকলিং করতেছো, করে দেখবা তোমার পড়া আগের থেকে অনেক বেটার মনে থাকতেছে। আর ভুল হলে তুমি সাথে সাথেই কাগজ উল্টায় দেখে নিতে পারতেছো, আচ্ছা এটার Synonyms এটা, নতুন করে আবার শিখে ফেললা। এরকম করে তুমি antonyms এর জন্য সেম, গত 15-20 বছরে বিসিএস, তারপরে মেডিকেল প্রশ্ন, ডেন্টাল প্রশ্ন, ভার্সিটির প্রশ্ন বা বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ ধরো এরকম 200টা হচ্ছে antonyms ও সেম কাজ করবা, ফ্ল্যাশ কার্ড বানাবা, যে কাগজের এক পাশে হচ্ছে শব্দ, অপর পাশে হচ্ছে সেইটার antonyms লিখে রাখবা। এরকম 200টা শব্দ বানাইলা, দেন তুমি র্যান্ডমলি প্রত্যেক দিন ওই যে সিনোনিমসের মতোই প্রত্যেক দিন মনে করো 10টা বা 20টা করে হচ্ছে তুমি কাগজ তুললা, তুলে তুমি মানে এক পাশে শব্দ দেখে অপর পাশে এটার antonyms কি তুমি সেটা মনে করার চেষ্টা করবা। এতে করে নিজের ব্রেনটার অ্যাক্টিভ রিকলিং হয়, ব্রেনের উপর চাপ পড়ে যে মনে করার চেষ্টা করতেছে ব্রেন, আর ব্রেন যখন কোনো একটা কিছু মনে করার চেষ্টা করে সেই পড়াটা অনেক দিন মনে থাকে। সো অনেক ইফেক্টিভ ওয়েতে দেখবা তোমার একটা পড়া অনেক বেশি মনে থাকবে। এটা হচ্ছে সায়েন্টিফিক মেথড, যেটা মেডিকেল স্টুডেন্টরা পড়াশোনার ক্ষেত্রে ইউজ করে অনেক বেশি। মেডিকেলে পড়লে এগুলো আরও ভালো জানতে পারবা। তো বুঝতে পারছো, এইভাবে অ্যাক্টিভ রিকলিং করে ফ্ল্যাশ কার্ড মেথডে তুমি যদি হচ্ছে Synonyms antonyms পড়ো এবং ডেইলি এরকম 20টা করে প্র্যাকটিস করবা, এবং দেখা যাবে যে ওই 200টা 200টা করে টোটাল 400টা Synonyms antonyms দেখা যাবে ঘুরে ফিরে তুমি যদি প্রত্যেকদিন এরকম 20টা করেও যদি রিভিশন দাও, এরকম করে দেখবা মোটামুটি আগামী 2 মাস বা 3 মাসে মেডিকেল অ্যাডমিশন আসার আগ পর্যন্ত, ঠিক আছে, বা যারা 25 ব্যাচ আছো 26 ব্যাচ আছো সাথে তো আরও সময় আছে, এরকম করে যদি তুমি পড়তে থাকো না, দেখবা তুমি আগামী 2-3 মাসের মধ্যেই তোমার এই 200-200 শব্দের Synonyms antonyms একদম তোমার ঠোঁটস্থ হয়ে যাবে। কারণ তুমি প্রত্যেক দিনই 20টা করে Synonyms antonyms উল্টা উল্টা অ্যাক্টিভ রিকলিং করে তুমি মনে রাখার চেষ্টা করতেছো। এতে করে দেখবা যে ওই শব্দগুলা ভুলবা না। আর মেডিকেল পরীক্ষায় বা ভার্সিটি পরীক্ষায় দেখা যায় গত 20 বছরে বিসিএসে আসা, মেডিকেলে আসা, ডিইউতে আসা বা বিভিন্ন ভার্সিটিতে আসা অথবা বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা Synonyms অ্যান্টোনিমসগুলাই ঘুরে ফিরায় দেয়। তো এরকম করে গুরুত্বপূর্ণ 200-200 যদি শিখে ফেলতে পারো, বিশ্বাস করে অ্যাক্টিভ রিকলিং করে, তাহলে তোমার আর Synonyms antonyms নিয়ে আর কোনো টেনশন থাকবে না। এই জিনিসটাকেই তোমার বলা হয় আসলে অ্যাক্টিভ রিকলিং, বা এটাকে আমরা আরেকটু সুন্দর নাম দিছি চ্যালেঞ্জ your brain. আমরা ব্রেনকে চ্যালেঞ্জ করব। আমরা নর্মাল যে Synonyms antonyms পড়ি কেমনে পড়ি, একটা বই খুলি, একটা বই খুইলা আমি একটা শব্দ দেখি, সেই শব্দের পাশে Synonyms দেওয়া থাকে, মানে আমি ওইটা দেখা এর পাশের সিনোনিমসটা দেখি, মানে এতে করে কিন্তু আমাদের ব্রেনের উপর কোনো চ্যালেঞ্জ হচ্ছে না, কোনো অ্যাক্টিভ রিকলিং কিন্তু হচ্ছে না। আমি দেখতেছি ও আচ্ছা আচ্ছা এটার Synonyms এটা, আমি দেখে দেখে বলতেছি ও আচ্ছা এটার Synonyms এটা, ও আচ্ছা এটার Synonyms এটা। আমার ব্রেন কিন্তু চিন্তা করতেছে না, মাথা খাটাচ্ছে না, যেটা মনে রাখার চেষ্টা করতেছে না। সো যখন বই বন্ধ করে দিব দেখবা আবার তুমি ভুলে যাবা, কারণ তুমি কখন পারো বইটা খুইলা যখন তুমি দেখো তখন মনে পড়ো ও আচ্ছা আচ্ছা এটার Synonyms তো এটা, আরে সহজ সহজ, তখন অনেক সহজ মনে হয়। বাট বইটা একবার বন্ধ করে তুমি মনে করার চেষ্টা করে দেখো, দেখবো অনেকগুলো শব্দের Synonyms অ্যান্টোনিমসই তুমি ভুলে গেছো। এই জন্য ফ্ল্যাশ কার্ড মেথড দিয়ে যদি পড়ো, তোমার ব্রেন সবসময় চিন্তা করতেছে, সে আগে চিন্তা করতেছে এটার Synonyms কি, অপর পাশে কি লেখা আছে, বা এটার antonyms কি, অপর পাশে কি লেখা আছে, সে সবসময় এটা চিন্তা করতেছে। এতে করে ব্রেইনের উপর একটা চাপ পড়ে, অ্যাক্টিভ রিকলিং হয়, ব্রেইন চ্যালেঞ্জ ফেস করে। আর ব্রেইন যখন চ্যালেঞ্জ ফেস করে, কোনো কিছু মনে করারই করে, ওই তথ্যটা ব্রেইনের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তো তখন ব্রেইন ওই তথ্যটাকে অনেক দিন হচ্ছে মনে রাখার চেষ্টা করে, ফলে তোমার মেমোরি রিকলিংও অনেক বাড়ে। দেখা যাবে একটা সিনোনিম তুমি পড়ছো 3 মাস আগে, স্টিল তোমার 3 মাস পরের পরীক্ষায় তুমি পেরে যাবা। এটাই হচ্ছে অ্যাক্টিভ রিকলিং বা ফ্ল্যাশ কার্ড মেথডের হচ্ছে সুবিধা, ঠিক আছে? তাহলে ব্রেনকে চ্যালেঞ্জ করো, অ্যাক্টিভ রিকলিং করো। বই দেখে ওইটা দেখা মনে করার থেকে বই বন্ধ করে ফ্ল্যাশ কার্ড দিয়ে হচ্ছে তুমি মনে করার চেষ্টা করো, অনেক দিন হচ্ছে তোমার মনে থাকবে। এইভাবে করে Synonyms antonyms পড়ো, ইনশাআল্লাহ তোমার Synonyms antonyms এর ভয়কে জয় করে তুমি একদম Synonyms antonyms এর বাপ হয়ে যাবা। আর অক্টোবরের 7 তারিখ থেকে আমাদের হচ্ছে জিকে ইংলিশ ব্যাচের ক্লাস শুরু হচ্ছে, সেখানে আরও এরকম দুর্দান্ত সব টেকনিক, ইংলিশ গ্রামার একেবারে বেসিক টু অ্যাডভান্স লেভেলে পড়াবো, সাথে জিকে ক্লাসের পড়া, সাধারণ জ্ঞান ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ করা দিব। আমরা 4-5 জনের হচ্ছে বিশাল একটা টিচার প্যানেল, দুর্দান্ত সব ক্লাস হতে যাচ্ছে। সাথে আমাদের এই কোর্সে ভর্তি হইলে 4টা বই গিফট থাকবে। জিকে ইংলিশের 1000 স্ট্যান্ডার্ড প্রশ্ন সম্বলিত মডেল টেস্ট বই ফ্রি থাকবে, যার পিছনে হচ্ছে উত্তর দেওয়া আছে এবং হচ্ছে তোমার ওএমআর দেওয়া আছে, তুমি ওএমআর দিয়ে ফিল আপ করতে পারবে। এই যে দেখো 1000 প্রশ্ন সম্বলিত GK English model test, English গ্রামারের একটা পূর্ণাঙ্গ বই, ইংলিশ ভোকাবুলারির উপর একটা পূর্ণাঙ্গ বই, যেখানে সব গুরুত্বপূর্ণ প্রশ্নই শুধু দেওয়া আছে, মানে এক কথায় যদি বলি বেহুদা কিছু না, ঠিক পরীক্ষায় যা আসবে তাই। আর জিকের একটা পূর্ণাঙ্গ বই, অর্থাৎ জিকের একটা পূর্ণাঙ্গ বই পাচ্ছ, ইংলিশ গ্রামারের একটা পূর্ণাঙ্গ বই পাচ্ছ, ইংলিশ ভোকাবুলারির একটা পূর্ণাঙ্গ বই পাচ্ছ, আর জিকে ইংলিশ মডেল টেস্ট, এই 4টা বই হচ্ছে গিফট পাবা আমাদের কোর্সে হচ্ছে ভর্তি হইলে। সো বিস্তারিত জানতে প্রথম কমেন্ট এবং ডেসক্রিপশনে হচ্ছে চেক করো, ওয়েবসাইটে যেও তুমি বিস্তারিত দেখতে পারবা। তো দেখা হচ্ছে। আর আমাদের কোর্সে ভর্তি হওয়া বা না হও, যেই কথাটা আমি সবসময় বলবো, এই ফ্ল্যাশ কার্ড মেথডটা দিয়ে তুমি Synonyms antonyms থেকে শুরু করে তোমার ভোকাবুলারির যেই যেই পার্টগুলো মনে থাকে না, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সেটাও তুমি এভাবে মনে রাখতে পারো। তাহলে বিশ্বাস করো তুমি একদম বস হয়ে যাবা, ভোকাবুলারি তোমাকে দেখে উল্টা ভয় পাবে। ধন্যবাদ।